বন্ধুরা, আমি কয়দিন বাড়ি ছিলাম না, আপনারা কেমন আছেন সবাই? আমি ভালো আছি। এই দেখেন বাড়ি আইছি সকাল সকাল, কাজল কি নিয়ে আইছে দেখেন।
এটা একদম জ্যান্ত, ওই দেখেন
দেখেন বন্ধুরা, এগো মুখ তো ফির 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 করতে লাগছে।
হুম নড়তেছে এখনো, দেখেন জ্যান্ত সব মাছ।
বুইসা মাছ দেখেন, ইস, এ পাওয়া যায় না, না পুকুরে না ধান খেতে কি জানি।
না, নদীর থেকে ধরে নিয়েছে। নদীর মাছ এইগুলো দেখেন, এইগুলো সবসময় পাওয়া যায় না, এটা নদীতে নদীতেই পাওয়া যায়। আর এইগুলো, এই মাছটা কিন্তু আমাদের এখানে সবসময় পুকুরে টুকুরে হয়, এগুলো পাওয়া যায়। আর এই নদীর থেকেই ধরা মাছ সবকটাই। এই দেখেন, এই এই মাছটাও খুব সুন্দর স্বাদ। আর এই যে একটা বান মাছ আছে বড় একটা, পাকালো বলে কেউ, বান বলে। আর এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ আছে।
এই যে ছোট পাকাল, এইটা
আর কি আছে মা? এই যে ছোট পাকাল,
ঠান্ডার দিনে এত সুন্দর ভালো মাছ খাইতে যা লাগবে, একটু ঝোল ঝোল, সামান্য ঝোল ঝোল করে রাঁধবে, এ মাছের স্বাদই আলাদা। আর ছোট বড় সবাই খাইতে পারবে, এই চোখের পক্ষে খুব ভালো। আমি কটা জেতা জেতা ছাড়িয়ে দিলাম আগো পুকুরে, সবই জেতা, তাই এই দুই একটা একটু ই হয়ে গেছে, এই লড়ে জেতা জেতা কটা ছাড়িয়ে দিই পুকুরে। আর একটা কি মাছ আছে সেইটা কবিতা ডালো দেখি,
এই দেখেন এই মাছটা একবারে টাটকা টাটকাই দেখেন, লোটে মাছ।
দেখি ও হে, এই কিন্তু এ আমার খুব ভালো লাগে বন্ধুরা, কইতে নাই।
মা কিন্তু এই মাছটা খেতে খুব ভালোবাসে, এর কাটা নাই ওই জন্য মা খুব ভালোবাসে।
এই
আর নরম না কিন্তু শক্ত শক্ত মাছগুলো একদম শক্ত শক্ত আছে, একবারে গলেও যায় নাই।
এই এইও আমি একটু ভালোবাসি বন্ধুরা। এইটা কি?
কোনটা?
এইটাও ওইটা।
এটা তো লোটে মাছ। দেখেন একটা মাছ খাইছে, পেটের মধ্যে ভর্তি মাছ, এই যে বড় একটা লম্বা মাছ।
চলো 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 শিগগির কাটাকাটি করিয়ে, এত মাছ কোন সময় কাটা হবে?
চলেন
চলেন বন্ধুরা, দেখতেই তো লাগছেন এত মাছ কোন সময় কাটবো, কাটিয়ে লইয়া যাবে।
এইখানেই কাটবো মা, বাইরে বৃষ্টি হচ্ছে,
ওদিক বৃষ্টি, ওদিক বৃষ্টি হইয়া গেল একবার, আবার আকাশে মেঘ করছে।
কাদা। মাছটা খুব ভালো, আর এই মাছটা রান্না করতেও খুব ভালো লাগে আমার। কিরকম করে রান্না করতে হবে আপনারা দেখতে থাকুন। মাছটা কাটি, কাটাকাটি করি, তারপরে রান্না করব, তখন আপনারা দেখবেন কিভাবে রান্না করব। এই মাছটাই বা কি রান্না হবে আর ওই মাছটাই বা কি রান্না হবে আপনারা দেখতে থাকুন। ওই মাছে আঁশ নাই, কাটতেও ভালো।
এরকম করে কেটে নেবো মাছটা,
এক ভাগ কর কর,
এরকম গোটা গোটা রেখে দিচ্ছি, আমি গোটা গোটা রান্না করবো। একবার মাছটাও ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। আর এই মাছ তো নরম হয় সবসময়, কিন্তু এই মাছগুলো এরকমই নরম, তুলতুলে নরম, কিন্তু সেইভাবে রান্না করতে হবে যাতে না ভাঙে, সেইভাবে রান্না করতে হবে।
এক কাটা নাই কিছু নাই এতে।
হ্যাঁ, উনুনের ধারে বইছি, একটু ছাই নেবো। আর এই মাছ জ্যান্ত তো ধরা যাচ্ছে না ছাই ছাড়া। এই দেখেন ডিম ভর্তি সব মাছের পেটে।
মাছগুলো এখনো তিরিং বিরিং করে লাফাচ্ছে।
হুম, সেই সকালবেলা দিয়ে গেছে, এখনো দেখ জ্যান্ত। এই মাছ কাটতে কোনো সমস্যা নাই, শুধু মাথাটা কাটতে হবে আর লেজটা কাটতে হবে, আর ঝুড়িতে করে ডলা দিতে হবে, পরিষ্কার হয়ে যাবে একবার, মাছগুলো সাদা হয়ে যাবে। এই দেখেন শুধু মাথাটা কাটবো, আর এই মুখের কাছে একটু সামান্য ফেলে দেবো যেন পেটাটুক বেরোয় যায়। এই যে এইভাবে পরিষ্কার হয়ে গেছে। আর লেজটা, এই মাছটা তো আরো শক্ত।
তো বন্ধুরা দেখুন, এই যে থুইরা মাছ, ঠাকুমা বলে থুইরা মাছ, আমরা গুতে মাছ বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম।
কত বড় একটা মাছ দেখ,
কি মাছ খেয়েছে এটা?
দেখো
কি বাবা,
ওইটা নদীর মাছ, পায়রা মাছ, পায়রা
খয়রা মাছ খেয়েছে নাকি?
দারুণ সুন্দর মাছ তো,
মাছ,
খয়রা মাছ খেয়েছে।
পায়রা মাছ খেয়েছে তো।
খয়রা মাছ কত বড়, দেখো এত বড় মাছটা এইটুকু লোটে মাছটাই খেয়ে নিল।
সেই তো। এই মাছটা বন্ধুরা দু রকমের হয়, একটা হচ্ছে নদীর, একটা হচ্ছে পুকুরের। পুকুর বা ডোবা খাল যেখানে হয়, ক্যানাল, সেখানে এরকম দেখতে হয় মাছটা। দেখুন এরকম কালো শিরেটা আপনারা দেখ বুঝতে পারবেন মাছে, আর খুব স্ট্রং হয়, খুব শক্ত হয়। আর নদীর যে মাছটা হয় একটু নরম টাইপের, দেখেন পেটে প্রচুর খাবার আর নরম টাইপের হয়, কিন্তু খুব শক্ত মাছ।
খাবার না ডিম এগুলো।
আর এটা বেশি টেস্টি হয়। আর নদীটা কিন্তু দেখুন একটু নরম টাইপের, আর কালারটা আপনারা দেখলে বুঝতে পারবেন একটু সাদা টাইপের মাছটা, আর এটা কালচে কালচে টাইপের মাছটা, কিন্তু দুটোই এক মাছ। এটা নদীর বলে এরকম, এটা পুকুরের বলে এরকম। তো আজকে এই মাছটা রান্না হচ্ছে, এটা কিন্তু দারুণ স্বাদের একটা মাছ। এই বর্ষাকাল চলে এসেছে, এখন বিভিন্ন জায়গাতে আপনারা বাজার ঘাটে এসব মাছ পাবেন। এখন তো গ্রাম বাংলাতেই পাওয়া যাচ্ছে, শহরে আমি খুব কমই দেখেছি, কারণ এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে এই মাছগুলো। তো এটা রান্না হবে, মা কিন্তু এই মাছটা খুব ভালো রান্না করে, কাঁচা মাছ, তাই না? আর এখানে দেখুন এই যে লোটে মাছ আছে, তো লোটে মাছের কষা হবে, আরও বড় বড় লোটে মাছ আসবে। এটা কিন্তু রং দেওয়া নেই, এটা দেখুন সাদা। বাজারে দেখবেন আপনার লাল লাল কালারের লোটে পাবেন, তো এগুলো কিন্তু সব রং মেশানো থাকে, আর্টিফিশিয়াল রং মেশানো থাকে।
এই মাছটাও কাটা হচ্ছে।
আর এটা কিন্তু কোনো রং নেই, কোনো কিছু না, একদম ফ্রেশ মাছ।
লোটে মাছ কাটতে আমার ভালো লাগে। লোটে মাছ আর চিংড়ি, লোটে মাছ আর চিংড়ি মাছ।
কাটা নাই না? হুম,
যে দুটো সহজ সেই দুটো কাটতে বেশ পছন্দ হয়।
এগুলো ভাইপোই কেটে দেবে।
এমনিতে আমার মাছ কাটতে ভালো লাগে না, তার মধ্যে এই যে এই দুটো মাছটাই একটু ভালো লাগে কাটতে।
তাই মাছটা ধুই গা। তুমি ওই লোটে মাছ দুটো কেটে নিয়ে আসো, আমি এই দুটো ধুতে থাকি গা।
নিয়ে যাবে।
একটু আগে বৃষ্টি হয়ে গেছে, কি কাদা, হাঁটা যাচ্ছে না। আর এই যে মাছ ধুয়ে সবজি টবজি নিয়ে সব চলে আসলাম। এই যে সবজি, এই যে মাছ, এই দেখেন এই মাছটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই দেখেন একবার ঘষা দিছি, ঘষার সাথে একবার পরিষ্কার হয়ে গেছে, সব আঁশগুলো উঠে গেছে, সাদা হয়ে গেছে। দুটো মাছের জন্যই মশলা লাগবে। আমি দুটো মাছের মশলা আমি একসঙ্গে আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। মা দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবেন। দি। এখন বর্ষার দিনের লঙ্কা তো তাড়াতাড়ি বাটা হয়ে গেল, নরম হয়ে থাকে, আর একটুখানি ডলা দিছি তো বাটা হয়ে গেছে তাড়াতাড়ি। এই লঙ্কার পাশেই রাখলাম জিরে।
পেঁয়াজ ছালাইয়া কাটিয়ে লব।
কয়টা রসুন লাগতে পারে? চার কোয়া রসুন নিয়েছি, ওই মাছে দেবো। এটা হচ্ছে গুথে মাছের মশলা। এই রসুন বাটা আছে, এখান থেকে আমি এইটুকু নিয়ে নেব, আর এইটুকু নেব লোটে মাছের জন্য আলাদা রাখলাম।
এই হইছে তাল বেগুন, কিন্তু আমাগো এখন আর গাছে এই বেগুন নাই, কিন্তু এই বেগুনটা খাইতে বাদ দিয়ে ডাইলের সাথে ভাজা করলে এই বেগুন খাইতে খুব সুন্দর লাগে। মাছের ঝোলে দেব।
দেখি আবার পোহা নাকি নাকি না, এইরকম করে কাটতে।
মাছটা নিয়ে নিয়েছি, এবার মাছটা আমি মশলা দিয়ে মেখে নেব। মাছটা কি সুন্দর টাটকা করে শক্ত শক্ত মাছ কাটা। এবার জিরে বাটা আর রসুন আছে জায়গা চার কোয়া দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা, হলুদ,
এই একটাই থাকবে,
পরিমাণ মতন লবণ, এই যে কাঁচা লঙ্কা, সর্ষের তেল মেখে নিয়ে এবার ভালো করে। মাছটা কি সুন্দর, মানে ছানতে মনে হয় শুধু এরকম করে ছানি ছানি সেরকম মনে হচ্ছে। আগে এই মাছটা রান্না বসাই দেবো।
একটু আগা, একটু আগা। দুনগে পাতা কেনা আমার কথা এখনো বড় হয় না, বাস গেল।
চাপাই দিলাম কড়াইটা। এবার সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে জলটা দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম। এটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই জন্য বেশি জল লাগবে না, অল্প জল দিলেই হয়ে যাবে।
খুব মাখা, খুব মাখা মাখাও করবা না, খুব মাখা মাখা করবা না, ওই একটু চামচের মাথায় যেন একটু ওঠে।
এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ না না, খুব মাখাও হবে না, আবার ঝোলও হবে না, সেরকমই হবে। মশলাটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল দেবো, মাছটাও সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। বেশি সময় লাগবে না, ছোট ছোট মাছ তো অল্প জালেই হয়ে যাবে।
জল ঝরাই নিচ্ছি, এবার মাছটা মাখাবো, মশলা দিয়ে মেখে নেবো।
ওল গাছ এত বড় হয়েছে,
হ্যাঁ
ওল গাছটা এত বড় হয়েছে।
হ্যাঁ, লোটে মাছের জন্য একটু আদা, রসুন আর দুটো ধনে একসঙ্গে বেটে নিচ্ছি।
বৃষ্টিতে বাইরে।
এবার মাছটা আমি মাখাবো, সব মশলাগুলো দিয়ে দেবো। এটাতে ধনে আর আদা আর রসুন, এটা জিরে, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, বেগুন, পরিমাণ মতন লবণ, হলুদ, সর্ষের তেল। অল্প দিলাম ধনে পাতা, আর একটু রেখে দিলাম, পরে দেবো। মায়ের পছন্দ এই মাছটা। এদিকে মাছটা হয়ে গেছে, নামাবো। মাছটা এতক্ষণে মনে হয় হয়ে গেছে, ঢাকনাটা তুলি। হুম, ওই দেখেন হয়ে গেছে। আর জাল দেবো না, এবার নামাই নেবো। কি সুন্দর হয়েছে, ঝোল একদম শুকাইয়াই গেছে।
কি দেখতে লাগছে গো!
এতেও দারুণ হবে। বৃষ্টি সারাদিন বৃষ্টি তো পচাই দিল সব বৃষ্টিতে। লোটে মাছের মধ্যে আবার একটু তেজপাতাও ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটা তেলের পর দেবো না, এমনি কাঁচাই দিয়ে দিচ্ছি। আর একটু শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। তেল, ফোড়নে জিরে দিচ্ছি, আর কটা দিচ্ছি গোটা ধনে। ভাজা ভাজা হলে ধনেটা কামড় পড়বে একটা মুখে, বেশ দারুণ একটা গন্ধ আসবে। তেজপাতাটা দেয়া হলো, একটু মেখে নিচ্ছি। এবার দিয়ে দেবো কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে। গোটা গোটা মাছ রেখেছি, একদম সাদা সাদা দেবো। এটা আর নাড়াচাড়া করা যাবে না, এইভাবেই আস্তে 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 জাল হবে আর মাছটাও হতে থাকবে। এই দেখবেন জল এক কড়াই হবে, লেয়ার হচ্ছে, এর উপরে আবার মাছ পড়বে। আবার দেবো বেগুন, মশলা টশলা সব কিছু। ঢাকা দেবো না, আস্তে আস্তে জাল দেবো, তাতেই দেখবেন জল একবার ভর্তি হয়ে যাবে, সব জল শুকাতে হবে। একটু ছড়িয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঢাকা পড়ে গেলে, ঢাকা তো দেবো না, এতেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসে হলে এই মাছ রান্না করতে অনেক টাইম লাগে, কারণ এই জল, এই জলটা সব শুকাতে হবে, তাহলেই মাছের টেস্ট পাওয়া যাবে।
কেন অত টাইম লাগে? হ্যাঁ
আর এই জল ফল যদি খাওয়া হয় মাছের টেস্ট পাওয়া যাবে না। একটু নড়াই দিই, এটা দিয়ে খুন্তি তো দেয়া যাবে না। থক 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 করে, এখনো জল আছে, সাইডে লেগে লেগে গেছে।
ওগুলো খেতে ভালো লাগবে।
হুম, এইটা যত শুকাবে এরকম লাল লাল হয়ে যাবে, ততই খেতে ভালো লাগে।
হ্যাঁ ঠাকুমা আসো, জল এনেছো?
ওদের নায়িকা আসছে।
আসো।
আস্তে আস্তে পা ফেলাই আসেন, ওই মাছটা আস্তে আস্তে হতে থাকুক, আর এইটা দিয়ে খা এখন।
এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এ যা টেস্টি মাছ, আর এ যা টেস্টি মাছ,
এই একটা দিয়ে একটা দিয়েই তোর খাওয়া যাবে। দারুণ মাছ, দারুণ। সবসময় সবসময় কিন্তু পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না, এই বর্ষার সময় বেশি পাওয়া যায় না।
দারুণ মাছ, দারুণ মাছ, যারা খায় তারা জানে। ব্যাস আর দিতে হবে না।
আপনারা বললাম
ও ডিম একদম ভরা মাছের পেটে।
লঙ্কা।
হুম হুম হুম, স্বাদ কি বলবো আপনাদের।
আহারে, এটা টেস্ট। আমাদের এই মাছ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এখন অনেক কমে গেছে। আমরা থাকি, আমাদের আশেপাশে পাওয়া যায়।
এই ঝোল,
সাইজ দেখুন, এই মাছটা কিন্তু বেশি বড় হয় না, এইটুকুই সাইজ হয়।
এই ঝোল দিলাম।
এর থেকে বড় যেটা হয় সেটা হচ্ছে পাকাল মাছ। আর এটা ঠাকুমা তুমি কি বলে মাছটাকে?
বুঝছে,
হুম, বুঝলাম। মানে শক্ত কত, টেস্ট কত মাছটার।
অনেক নাম আছে না।
রুই কাতলার থেকে অনেক বেশি স্বাদ এই মাছের। হুম, সাংঘাতিক খেতে। ডিম বেরিয়ে গেছে মাছে।
ভালো হয়েছে খেতে,
হুম,
ভালো হয়েছে খেতে গাজর।
দারুণ দারুণ।
মা কেমন লাগছে?
হুম, ভালো, খাইতে খুব সুন্দর,
বন্ধুরা, আগে আমরা যখন ছোট ছিলাম তখন ওই ধানের জমি, খাল বিল এগুলো মেরে হেঁচে মাছ ধরে নিয়ে আসতাম। এগুলো প্রচুর পাওয়া যেত মাঠে। আর এখন তো সব কিছুই পাওয়া যায় না। এখন এই নদীর, এটা হচ্ছে নদীর মাছ। গত একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে চিংড়ি মাছ নিয়ে এসেছিল এক দাদা, সেই ধরে দিয়ে গেছে। দেখুন এইটুকু বড় মাছ, তার পেটে বড়া ডিম। দেখুন অসাধারণ খেতে। কেমন লাগছে ঠাকুমা?
ভালো। এই যে কথা আর কওয়া লাগে, জেতা মাছ আর এই মাছটা ভালো মাছ, ভাগ্য গুণে কার জালে উঠকে পড়ছে।
হুম, মেঘ ডাকছে, বৃষ্টি হবে। দেখুন চারিদিকে কালো হয়ে গেছে।
দেখেন অন্ধকার হয়ে গেল, মেঘে আকাশ একবার ঘিরে ধরছে, আর চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর ওরা তার মধ্যে খেতে বসে খাচ্ছে। দেখেন ওদের দেখাই যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, দিনকে রাত করে দিচ্ছে, এত মেঘ করে।
এই জায়গায় বসতে পারবো না, এখন সঙ্গে পাতা নাই, এই জায়গায় বসতে ভালো।
হ্যাঁ, এবার আর কড়াইতে কিছু দেখা যাচ্ছে না। এবার আমি ধনে পাতা কটা দিয়ে দিচ্ছি। জল শুকাই গেছে, এরপর খেতে দেবো।
হয়ে গেছে মা?
আর একটু হতো বাবা, মেঘ যা করছে আর ঘরে যেতে পারবো না। তাড়াতাড়ি এখান দিয়ে একটু, এইখান দিয়ে একটু উঠে দিই তোদের।
কই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
কড়াইটা নামাইনি একটু, মুড়িটা কি করলাম,
এই জায়গায়
এবার নামাই নিলাম, এ দেবো ওদের।
পাশ থেকে একবারে লাল লাল হয়ে গেছে, কি সুন্দর। এবার দেখি,
তো লাগছে না দেখতে, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ। আহ কোনো জল নেই একটু মাছটাতে। তো রান্নাটা দেখুন বন্ধুরা, কোনো রস নেই, ঝোল নেই, কিচ্ছু নেই, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। মাছটাও ভাঙেনি, যদিও এটা নরম মাছ, তা দেখুন মাছটা একটু ভাঙে নাই। ও কি রান্না, সত্যিই দারুণ হয়েছে রান্নাটা। লোটে মাছ এইভাবেই খেতে হয়। বেগুন,
মাছ লাগান যায়।
টমেটো, বন্ধুরা এইভাবেই কিন্তু লোটে মাছ রান্না করতে হয়। সত্যি সেরা রান্না লোটে মাছের এটা, এর থেকে ভালো আর কোনো রান্নাই হতে পারে না লোটে মাছের। দেখুন
অন্ধকারে তো আমি সহে দেই না।
টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, অসাধারণ একটা সেন্ট আসছে। হুম দারুণ। কাঁচা লঙ্কার একটা আলাদাই গন্ধ, টুকরো টুকরো করে কাঁচা লঙ্কা কেটে দেওয়া হয়েছে। হুম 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 বেগুনের স্বাদটাও ভালো পাওয়া যাচ্ছে। সেরা রান্না, সেরা। এই মাছটার বেশি দাম না বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। অনেকে রান্না করতে জানে না, তো এভাবে কিন্তু ট্রাই করতে পারেন বাজার থেকে কিনে এনে। দেখতে একটু অন্যরকম মাছটা, কিন্তু স্বাদ বন্ধুরা কি বলবো, লোটে নাম শুনেই বাঙালিদের জিভ থেকে কিন্তু জল বেরিয়ে যায়। দেখুন হুম এমনিতে এত নরম মাছ, আবার বড় বড় শক্ত শক্ত মাছ ধরে খায়, আর কাটা কিন্তু একদম নরম। দেখুন একদম নরম কাটা।
বৃষ্টি আসার আগে আমি এগুলো ধুয়ে আসি সব করে।
আহারে, গোটা ধনে একটু মুখে পড়ছে, দারুণ সেন্ট। ঠাকুমা কেমন লাগছে গো?
এই মাছই আমার লাগে আনবি,
হুম
এই এই আমার লাগে আনবি। আমার ধারে দারুণ খাইতে, সাবুর মতন মুখে দিলে সাবান লাগে না কিছু না।
দারুণ লাগে না? চাবা চাবাতে হয় না। তোমার সব থেকে বেশি ভালো লাগছে বন্ধুরা গোটা গোটা ধনে। মাছটা চিবিয়ে খাওয়ার সময় ধনের এই টুকরোগুলো মুখে পড়ছে, অসাধারণ স্বাদ, অসাধারণ একটা ফ্লেভার বেরোচ্ছে। হুম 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 কড়াইয়ের সাইডে লেগেছিলো একটু পোড়া পোড়া মাছটা হয়েছে দারুণ সেটা।
আর টাটকা ধনে পাতার গন্ধটাও দারুণ আসছে। বেগুনটা খেতে রকম কত স্বাদ,
হুম, তাল বেগুন
আমাদের গাছে হয়েছিল কি না?
না কেনা, আমার গাছ আবার ফুল আইছে। তুই ওটা রান্দা খুব সুন্দর হইছে খাইতে,
দুটোই সুপার সুপার সুপার, দুটোই দুটো রান্নাই সুপার রান্না।
খুব।
আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করবেন এভাবে এই মাছগুলো। আর এই বর্ষার মাছ কিন্তু অসাধারণ টেস্ট। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।
আর কি কব, টাটা। আপনারা সবাই ভালো থাকবেন।